নমস্কার। যারা খুব অর্থ সমস্যায় ভুগছেন, হাতে টাকা একদম আসছে না কিংবা হাতে টাকা এলেও সঞ্চয় করতে পারছেন না, তাদের জন্য আজ আমি একটি গুরুত্বপূর্ণ উপায়ের কথা বলবো। এই উপায়টি করলে অর্থ আপনাদের কাছে আসবে এবং অর্থ সঞ্চয়ও করতে পারবেন। যারা প্রচণ্ড অর্থকষ্টের মধ্যে ভুগছেন অবশ্যই এই ক্রিয়াটি করবেন। এই ক্রিয়াটি যে কোনো শনিবার দিন করবেন। সকালে স্নান সেরে আপনারা তিনটি অশ্বত্থ পাতা নেবেন, ভালো করে নিখুঁত তিনটি অশ্বত্থ পাতা নেবেন, ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে আমি স্ক্রিনে যে নাম্বারটি দিলাম সবুজ কালির পেন দিয়ে লিখবেন, একবারই লিখবেন এবং তার নিচে ওং হং হনুমতে নম এই মন্ত্রটি লিখবেন। লেখার পরে তিনটি পাতাতে একই মন্ত্র লিখবেন এবং একই ডিজিট লিখবেন। লেখার পরে হনুমানজির চরণে অর্পণ করে দেবেন এবং প্রার্থনা করবেন, আপনাদের অর্থ আসার প্রার্থনা করবেন এবং অর্থ সঞ্চয়ের প্রার্থনা করবেন। দেখবেন খুব শীঘ্রই আপনাদের হাতে অর্থ আসবে এবং অর্থ সঞ্চয়ও করতে পারবেন। নমস্কার, ভালো থাকবেন।